হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আজ আপনাদের মাঝে নিয়ে এসেছি হোটেল স্টাইলে পুরে ভরা মাংসের সিঙ্গারা রেসিপি। আমার মনে হয় আপনাদের কাছে রেসিপিটি অবশ্যই ভালো লাগবে, আর অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন রেসিপিটি কেমন হয়েছে। আমি একটা বাটিতে 1 কাপের মতো আটা নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে কালো জিরা, লবণ, সাথে দিয়ে দিচ্ছি 1 থেকে 2 টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল। এই সমস্ত উপকরণগুলোকে আমি হাত দিয়ে একটু ভালোভাবে মেখে নেব। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি অল্প অল্প করে পানি অ্যাড করব। অল্প অল্প করে অবশ্যই পানি অ্যাড করার ট্রাই করবেন। আমার ডোটি তৈরি করা হয়ে গেছে। এখানে এই ডোটির গায়ে একটু তেল দিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে দিয়ে দেব। এখানে আমি কিছুটা আলু সিদ্ধ করে নিয়েছি। এগুলোকে এখন ছোট ছোট টুকরা করে নেব। আলুগুলোকে এভাবে টুকরো করে নিয়েছি। এখন মুরগির কিমা তৈরি করে নেব। এখানে মুরগির বুকের অংশ নিয়েছি আমি। আপনারাও আপনাদের পছন্দ মতো ছোট ছোট টুকরো করে নিতে পারেন। এভাবে আমি টুকরো করে নিয়েছি। হাফ কাপের মতো পেঁয়াজ কুচি আর কিছুটা কাঁচামরিচ কুচি নিয়েছি। এখানে আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, সাথে 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। তারপর দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। মশলাগুলোকে 1-2 মিনিটের মতো নাড়িয়ে এখন দিয়ে দিব মাংসের কিমাগুলো। তো দিয়ে দিচ্ছি কুচি করে রাখা কাঁচামরিচ আর পরিমাণ মতো লবণ। করে আমি দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া আর সাথে দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলার গুঁড়া। এগুলো স্কিপ হয়ে গেছে, তার জন্য আমি অনেক দুঃখিত। আমি ঢাকনা দিয়ে এখন রান্না করে নেব কিছুক্ষণের জন্য। দেখুন, মোটামুটি রান্না করার পরেই আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। সবগুলো কিছুক্ষণের জন্য নেড়ে নিচ্ছি। এগুলো রান্না করতে আমার প্রায় 5-7 মিনিটের মতো সময় লেগেছে। আপনারা একটু ধৈর্য সহকারে এগুলো রান্না করার ট্রাই করবেন। বন্ধ করে আমি এভাবে কিছুক্ষণ রেখে দেব। পরে আমি আগে থেকেই মেখে রাখা আটা, যে মেখে রাখা আটাগুলো, ওইগুলো এখন একটু মথে নেব ভালোভাবে। পরে একটা ছুরির সাহায্যে ছোট ছোট লিচি করে কেটে নিচ্ছি। অবশ্যই লিচির ডোটা একটু বড় হতে হবে।
এখন একটা ডো নিয়ে আমি এটাকে বেলে নিব। আমি এখন এই বেলা রুটিকে সিঙ্গারার শেপ দিয়ে নেব। আপনার স্ক্রিনে লক্ষ্য করুন। যদিও আমার ভিডিও নিজে নিজে করার কারণে আমার একটু অসুবিধা হচ্ছে, তার জন্য আমি খুবই দুঃখিত। এখন আমি পুরগুলো দিয়ে দেব একটি চামচের সাহায্যে। আপনারা অবশ্যই পুরগুলো একটু ধীরে সুস্থে দেওয়া ট্রাই করবেন, তাহলে খেতেও ভালো লাগবে। এভাবে করে আমি পুরগুলো দেওয়ার পর দুই সাইড থেকে এভাবে মুড়ে নিচ্ছি। আপনার স্ক্রিনে লক্ষ্য করলেই দেখবেন বা বুঝতে পারবেন। তেলগুলো সামান্য একটু গরম হলে আমি একে একে সমস্ত সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি। এক সাইড মোটামুটি ভাজা হয়ে গেলে অন্য সাইডটিও উল্টে দিতে হবে। দুই সাইড ভাজার পর আমি সিঙ্গারাগুলোকে একটি প্লেটে মাধ্যমে তুলে নিয়েছি। দেখুন আমার সিঙ্গারাগুলো কেমন হয়েছে। আশা করি আমার এই আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি চেয়েছি সহজভাবে আপনাদের দেখিয়ে দেওয়ার জন্য। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন।